আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে জানাবো যে আপনি আপনার প্রেমিকাকে অথবা প্রেমিককে কিভাবে বাধ্য করবেন। যেহেতু প্রেম হারাম, এখন দেখা গেল যে প্রেম করেই ফেলছেন, এখন তাকে কিভাবে বাধ্য করবেন। এখন আপনি আপনার ভালোবাসা মানুষকে বাধ্য করতে গেলে এই ৫টি উপায়ে বশীকরণ করতে পারবেন। তো এই ৫টি উপায় যদি বশীকরণ আপনি করেন, বশীকরণটা খুবই সহজ, কিন্তু আপনাকে নিয়ম মোতাবেক করতে হবে। যদি বশীকরণ ঠিকঠাক মতো করতেই পারেন, আপনার প্রেমিক প্রেমিকা পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানেই থাকুক, এই তদবির করার ফলে তদবির ওখানে চলে যাবে এবং তাকে ঘায়াল করে বাধ্য করে আপনার নিকট নিয়ে আসবে। তো বশীকরণ খুবই সহজ। এটার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে শুক্রবার অথবা বৃহস্পতিবার অথবা রবিবার মাগরিবের নামাজের পরে মাগরিব থেকে এশারের মধ্যবর্তী সময় এই তাবিজটি লিখতে হবে। লেখার পরে আপনাকে এই তাবিজটি কিভাবে ব্যবহার করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। এই তাবিজটি লেখার জন্য আপনাকে মেস্ক জাফরান, অরিজিনাল যে মেস্ক জাফরান, এগুলো জোগাড় করতে হবে। তারপরে তাবিজটি লিখতে হবে এবং এই তাবিজটি লিখে একটি আপনি রাত্র 12টার পরে অর্থাৎ 2টা অথবা 3টার দিক দিয়ে এই তদবিরটি আপনি আগুনে জ্বালাবেন। ভালো কোনো সুঘ্রাণযুক্ত তেল মাখিয়ে তদবিরের গায়ে তারপরে এই তদবিরটি আপনি ছাড়বেন। আপনার প্রেমিক অথবা প্রেমিকা যেদিকে আছে অথবা যেথায় আছে সেদিকে মুখ করে বসবেন। এবং আরেকটা তাবিজ আপনি কবরস্থানে, যদি মেয়ে হয় তাহলে মেয়ের বাম সাইডে অথবা ডান সাইডে, মেয়ের ডান সাইডে আপনি এই তদবিরটা গেড়ে দিয়ে আসবেন। এবং আরেকটা তদবির আপনি তিন রাস্তার মোড়ে, আরেকটা তদবির আপনি নদীতে একাকে গিয়ে ফেলে দিয়ে আসবেন। এক সপ্তাহ কি 11 দিনের ভিতরে আপনার প্রেমিকা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, যদি ফোন বন্ধ করে রাখে, সে আপনাকে ফোন খুলে ফোন দিতে বাধ্য হবে। যদি সে আসতে নাও পারে, আপনি শুনবেন তার তরফ থেকে যে কোনো ভাবে হোক, যে কোনো মূল্য হোক, সে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আপনার প্রেমিকা যদি চলে যায় আপনাকে ছেড়ে, ভালো করে অপশন পেয়ে চলে যায়, একটা সময় আপনাকে ভালোবাসতো, আপনাকে বিবাহ করবে সে কথা দিয়েছিল, এখন সে আপনাকে পছন্দ করে না, সে আপনাকে ভালোবাসে না, সে এখন আপনার নাম শুনতে পারে না, আপনি তার জন্য এত কিছু করলেন, এখন সে ভালো কিছু অপশন পেয়ে ভালো কোনো ছেলেকে পেয়ে চলে গেছে বা ভালো কোনো মেয়েকে পেয়ে আপনার প্রেমিক চলে গিয়েছে। এখন এমতো অবস্থায় আপনি তদবিরটি প্রয়োগ করতে পারেন। আর এই তদবিরটি প্রয়োগ করার ফলে আপনার প্রেমিকার বুকের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই Mawlaalimedia Islamic YouTube channel থেকে এবং এই যে আমার টিকটক অ্যাকাউন্ট থেকে, ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি যত প্রকার ভিডিও আপলোড করবো না কোনো, আপনারা ধরে নেবেন যেগুলো শতভাগ কার্যকরী, পরীক্ষিত, প্রমাণিত। আপনারা টিকটকে, ইউটিউবে, ফেসবুকে হাজার হাজার ভিডিও দেখেন, এটা করলে বশীকরণ হবে, ওটা করলে বশীকরণ হবে। আজকে আমি যে নকশাটি দিব, অর্থাৎ আজকে যে তাবিজটা আমি দিব, এটার ভিতরে যে কোড সংখ্যা লেখা আছে, এগুলো কোরআনের আয়াতকে মান দ্বারা বের করে, অর্থাৎ কোরআনের আয়াতের যে প্রতিটা হরফ আছে, হরফের সংখ্যায় পরিণত করে তারপর এগুলোকে লেখা হয়েছে। এই তদবিরটি করার ফলে আপনার প্রেমিকতা প্রেমিকা আপনার নিকট ছুটে আসতে বাধ্য হবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। সে আসবেই, যে কোনো মূল্য হোক তাকে আসতেই হবে, কোনো সন্দেহ।